ভিতর থেকে বাহিরে আসলাম, গেটের বাহিরে। আসলে গেট থেকে যারা দর্শনার্থীরা যারা ঢুকেছে এবং অলরেডি বাণিজ্য মেলা উপভোগ করে বা কেনাকাটা করে রাইডসে উঠে তারা কিন্তু চলে যাচ্ছে। তাদের বিভিন্ন মানুষজনের কাছে একটু আমরা জিজ্ঞাসা করব, যারা ভিতর থেকে বাহিরে চলে যাচ্ছে তাদের কাছে আমরা একটু টুকিটাকি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে এবারকার বাণিজ্য মেলাটা কেমন লাগছে। দেখি এই ছেলেটাকে জিজ্ঞাসা করে দেখি। বাবা, এদিকে আসো, এখানে আসেন ভাই। এই যে বাবুদেরকে জিজ্ঞাসা করব। হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন হুজুর? বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া, বাহ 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 বাহ। বাণিজ্য মেলা ভালো লাগছে? কি কিনছো, কি কিনছো, এটা কি কিনছো? দেখি দেখি।
মিলামিলি।
ও মিলামিলি, ও বাবা, তোমার নাম কি?
আহনাফ ইসলাম আলিফ।
বাহ, তুমি লেখাপড়া করো বাবা?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায়।
Good, excellent. তা সুন্দর। কার সঙ্গে আসছো, বাবার সাথে?
আম্মু বাবা।
আম্মু বাবা। আচ্ছা, সুন্দর করে বলো, দারুণ মজা।
দারুণ মজা।
<laughs> যাও বাবা যাও। সুন্দর। দর্শক, আসলে দিনাজপুরের বাণিজ্য মেলা আজকে সবেমাত্র তৃতীয় দিন, তৃতীয় দিনেই মেলা কিন্তু বেশ খানিকটা জমে গেছে। তারপরে আজকে আবার হলিডে, শুক্রবার ছুটির দিন। আপুর সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এই পাশে আসেন আপু। কোথা থেকে আসছেন?
আমি বালুবাড়ি পানি ট্যাঙ্কির মোড় থেকে।
বালুবাড়ি পানির ট্যাঙ্কির মোড়। আর আমার বাড়ি হচ্ছে বালুবাড়ি খোকন মৌলবীর মোড়। আচ্ছা আচ্ছা, যাও হোক, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো সবেমাত্র তৃতীয় দিন, আজকে প্রথম আসলেন?
জি জি জি, আজকে প্রথম আসছি।
আচ্ছা, এবার বলেন তো বাণিজ্য মেলাটা এবার কেমন লাগছে, কেমন লাগলো অন্যান্য তো বাড়ি তো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। দোতলা বাড়িটা দেখছেন?
জি জি, দেখছি।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর।
গেটটা কেমন লাগলো আপনার কাছে?
অনেক সুন্দর, নাইস।
অনেক সুন্দর। ছেলে?
হ্যাঁ, ছেলে।
আবারও তো আসবেন, তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ।
বাবা, তোমার নাম কি?
আয়ান।
আয়ান, আয়ান, এটা কি নিছো? গাড়ি, গাড়ি, গাড়ি নিছো বাবা?
Train, train.
আচ্ছা, বাণিজ্য মেলা ভালো লাগছে বাবা? এদিকে তাকায় বলো তো, দারুণ মজা।
দারুণ মজা।
Thank you, thank you আপু, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা একজন ছোট্ট বাচ্চা, তার মার সঙ্গে কথা বললাম। আসো, কথা বলবা। আলোর জন্য অনেকক্ষণ ধরে ছটফট করতেছে আমার ছোট্ট সোনামণিটা। তোমার নাম কি মা? এদিক তাকাও, এদিক। তোমার নাম কি?
মিফতাহুল।
মিফতাহুল। বাসা কোথায় মা?
বাসা নামরা, নামরা।
রামনগরে?
হ্যাঁ।
ওলে বাপরে, এটা কি নিছো দেখি মা, দেখি। ওলে বা, মাছের এগুলা ভালো লাগছে। তুমি রাইডসে উঠছিলা?
হ্যাঁ।
রাইডস গুলাতে উঠছিলা? চরকিতে উঠছিলা মা?
চরকিতে, হ্যাঁ।
হ্যাঁ, ওলে বাপরে। কার সাথে আসছো মেলায়?
আমার আব্বু আম্মুর সাথে।
আব্বু আম্মুর সাথে। আচ্ছা আচ্ছা, আবার মেলায় আসবো মা?
হ্যাঁ।
সুন্দর করে বলো, দারুণ মজা।
দারুণ মজা।
ঠিক আছে মা, thank you.
তোমার নাম কি বাবা?
মুরসালিনা।
কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী। আচ্ছা, বাবা মার সঙ্গে আসছো মেলায়? এখন বাড়ি চলে যাচ্ছ।
হ্যাঁ।
কি কিনছো বাবা?
আমি কিছু নিইনি।
তুমি কিছু কিনো না, ছোটটা কিনছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার, মাশাআল্লাহ। কোন স্কুলে পড়ো মা?
গার্লস স্কুলে।
Girls school, good. Girls স্কুলের মেয়েরা আছে, খুব ভালো রেজাল্ট করে। Thank you মা, সুন্দর করে বলো কি বলবা? দারুণ মজা।
দারুণ মজা।
Thank you বাবা। আসো, এই যে একটা পরীর মতন মেয়ে, কিউট মেয়ে। এটা কে?
এটা আমার বোন।
তোমার বোন। তুমি হচ্ছে পরী, মানে তুমি হচ্ছে হলুদ পরী, আর হচ্ছে কি গোলাপি পরী। আরে বাবা, তোমার নাম কি মা?
আমার নাম নওশিন।
নওশিন, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ।
ক্লাস 5-এ, গুড, মাশাআল্লাহ। আচ্ছা মা, কোন স্কুলে পড়ো?
Saint Philips.
Saint Philips. বড় হয়ে কি হতে চাও?
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক, ও বাবা, গুড গুড গুড। মার সঙ্গে আসছো না?
হ্যাঁ, মা বাবার সঙ্গে আসি।
মা বাবার সঙ্গে। আচ্ছা, মেলা ভালো লাগছে বাবা?
হ্যাঁ।
কি বলতে হবে তাহলে?
দারুণ মজা।
<laughs> এই যে পিচ্চিটা, আরে বাপরে, হাসিটা দেখেন না, একটু হাসিটা দেখেন। কি নাম তোমার মা?
আমার নাম নাওমি।
নভি, বলি কোন ক্লাসে পড়ো মা?
আমি শিশুতে পড়ি।
শিশুতে। তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
<laughs> ডাক্তার হবে, সুন্দর। মেলাতে কি নিছো মা? এগুলো কি নিছো?
এই দুইটা।
ওই যে এই দুটো নিছো। আরো মেলাতে আসবা না? মেলা ভালো লাগছে?
হ্যাঁ।
তাহলে সুন্দর করে কি বলবা?
দারুণ মজা।
Thank you মা, যাও, দারুণ মজা। আসলে বাচ্চারা মুখস্থ হয়ে গেছে, দারুণ মজা। দর্শক, আসলে আমার এটা তৈরি, আমার এই দারুণ মজা ডায়লগটা আমি অলরেডি বাচ্চাদের হৃদয়ে ঢুকাই দিছে, তারা কিন্তু সুন্দরভাবে এটা বলতে পারে। তোমার নাম কি মা?
Mosammat Suraiya Moni.
আচ্ছা সুরাইয়া, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
স্কুলের নাম বলো বাবা।
Collegiate girls high school and college Dinajpur.
ওরে বাপ, আমার মেয়ে তো কলেজিয়েটে পড়ে, ক্লাস 5-এ পড়ে মা, এবার 5-এ উঠলো আর কি। তুমি এবার?
না, ক্লাস 3।
তুমি 3-তে পড়ো, উঠলো এবার। আমার মেয়ে ক্লাস 5-এ উঠলো। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার। তোমার বাসা কোথায় মা?
আমার বাসা ঢাকাইয়া পট্টি মহিলা কলেজের পিছনে।
ওরে বাপরে, ঢাকাইয়া পট্টি মহিলা কলেজের পিছনে। সুন্দর, ঠোঁটস্থ মুখস্থ করে আসছে। আচ্ছা মা, আমার একটা ডায়লগ আছে, বলি আমি। কি বলি? দারুণ মজা বলি না? বলো তো জোরে।
দারুণ মজা।
<laughs> যাও মজা। Thank you. সুপ্রিয় দর্শক, খুব ভালো লাগলো। ছোট্ট ছোট্ট সোনামণিরা দারুণ মজা বলতে বলতে তারা কিন্তু বেশ খানিকটা এনজয় করে। আসলে দিনাজপুরের বাণিজ্য মেলা সবেমাত্র শুরু হলো, চলবে, চলছে। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত বাণিজ্য মেলা দর্শনার্থীদের জন্য খোলা থাকবে।